হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এই তো রুটি সেমাই নিয়ে যাচ্ছে, এখন খাবো। তো এই তো নিয়ে যাচ্ছি, এখন খাবো। আর এই তো ঈদের দিন সারাদিন সকালবেলা কি করলাম তাই যে দেখাবো। এই যে আমার ছেলে, ও সারাদিন খালি টিভি দেখে। এই তো তো বুশরা আমার কাছে এসেছে সালামি নিতে, আমি আবার সালামি দিচ্ছি ওকে। এই যে নিয়ে ব্যাগে ঢুকাইলো, এখন বাইরে যাবে ঘুরতে ও বান্ধবীর সাথে। আর এই যে আমার ছেলেকে টাকা দিলাম সালামি, আর এই যে আমার ছোটো বোনের ছেলেকেও দিলাম। তো তো অনেক খুশি হয়েছে যে দুইটা দিছো। এখন নিয়ে যাব দোকানে, আইসক্রিম কিনে দিব ওদেরকে। চলে আসলাম, এখন আইসক্রিম কিনে দিব ওদেরকে। এই যে আইসক্রিম কিনা শেষ, এখন বাসায় চলে যাব। এই যে চলে যাচ্ছে বাসায়। রাস্তায় হাঁটার ই নেই, একদম চারিদিকে খালি রক্ত আর রক্ত। তো এই তো যাচ্ছি। এই যে রুজাইনকে দিলাম, আমার ছেলেকে দিলাম, রুজাইন খাচ্ছে। আর এই যে এখন আমি খাবো, আমি খাচ্ছি আমি খাচ্ছি দই। আর এই তো আমার বড় আপু গরুর মাংস রান্না করতেছে। এটা বিকাল সময়, সব মশলা দিয়ে দিয়েছে এটার সাথে, এখন মাখিয়ে নেবে। তো এই তো এখন মাখিয়ে নিচ্ছে। এই যে চুলায় বসিয়ে দিয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন। এই যে রান্না শেষ, তো এই তো পোলাও রান্না বসিয়ে দিয়েছে এই চুলায়। তো রান্না শেষ, আল্লাহ হাফেজ।